হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlogs. আলহামদুলিল্লাহ, আজকে আমরা পনেরো হাজার বিশ হাজার টাকায় গাড়ি তোলা ধরার চেষ্টা করব, যে গাড়িগুলো হবে আপনার সাধ্যের ভিতরে এবং খুবই তেল সাশ্রয়। সর্বপ্রথম আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি। এটা মূলত চায়না কোম্পানির একটা এইটটি সিসি গাড়ি, বাট ইয়ামা ডিলাক্সের একটা টাঙ্কি লাগানো আছে। এটা জেনুইন টাঙ্কি, অরিজিনাল ইয়ামা ডিলাক্সের টাঙ্কি, কিন্তু গাড়ি হলো ডায়াং এইটটি সিসি, চায়না কোম্পানির একটা গাড়ি। তো এই গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, এগুলা শোরুম কাগজ কমপ্লিট, টাকা টাকা সবকিছু ওকে আছে, চাকার কন্ডিশনও ভালো আছে। যারা কম বাজেটে গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হয়ে যেতে পারে। এটা মাইলেজও ভালো, আর এগুলা গাড়ি রানিং গাড়ি, কোনোগুলাই আপনাকে কিছু পরবর্তীতে করা লাগবে না। দাম মাত্র ষোলো হাজার টাকা, ফিক্সড রেট, দাম মাত্র ষোলো হাজার টাকা। আমাদের আসার লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। নেক্সট যে গাড়িটা আছে এটা হলো রাজ মেট্রো, রাজশাহী হ, আপনার এগারো উনত্রিশ একচল্লিশ। এই গাড়িটাও একটা চায়না কোম্পানির একটা গাড়ি। তো এই গাড়িটা যারা এই ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি খুঁজছেন, যে ফুল টাকার কাগজ একদম কমপ্লিট একটা গাড়ি কিনবেন, তাদের জন্য এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতর সেলফ রানিং একটা গাড়ি। এই গাড়িটা মাইলেজ সর্বনিম্ন ধরে রাখেন ফোরটি ফাইভ কিলোমিটার পার লিটারে, এটা যখন তখন পাবেন। দাম মাত্র এখনকার এই বাজারে মাত্র পঁচিশ হাজার টাকা, ফুল টাকার একটা গাড়ি। আপনি দেখেন টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে অন্য অন্য গাড়ি আপনি পাবেন না, বাট আমাদের মামা ভাগ্নে এন্টারপ্রাইজে এমনও গাড়ি আছে যে পাঁচ সাত হাজার টাকার গাড়িও আপনি পাবেন। এই গাড়িটা পঁচিশ হাজার টাকায় যদি কারো অপছন্দ হয় তো আমি সাথে সাথে ক্যাশব্যাক ফ্রি দিব, মানে যখনই বলবেন তখনই রিটার্ন দিব এবং ফ্রিতে দিয়ে দেবো টাকা। দেখেন একটা পিছনে ক্যারিয়াল, এন্টি কাটার এবং গাড়ি কন্ডিশন, সামনের হেডলাইট সবকিছু, আদার্স অন্যান্যগুলো সবকিছু একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, যার দাম মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে। আর এই গাড়িটা যদি নিতে চান অবশ্যই দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আর আপনারা জানেন যে শাকিল ব্লকে প্রতিনিয়ত গাড়ি কুরিয়ার করে আসছে। আর এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, মানে একশোর ভিতরে একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, এই গাড়িটা আপনি চালিয়ে মজা পাবেন অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে। যে নেক্সট গাড়িটা আছে, নেক্সট গাড়িটা হলো এই গাড়িটা ডাইং এইটি সিসি, বাট কিছু কাস্টমাইজ করা আছে, মডিফাই করা আছে, আদার্স অন্যান্য, যেমন পিছনের যে কেরিয়ালটা নতুন, মার্কাট নতুন, ঠিক আছে, স্যালেন্সারটা নতুন বা শোকাপ নতুন, এগুলো সব মানে অ্যাকচুয়ালি এই এসব ধরতে গেলে দেখা যাচ্ছে পনেরো ষোলো হাজার টাকার কাজে আছে, কাজই করে আছে। এই পনেরো ষোলো হাজার টাকা খরচের পরেও দাম কত জানেন? ষোলো হাজার টাকায় দাম, ফিক্স রেট মাত্র ষোলো হাজার টাকা। এই গাড়িটা এই গাড়িটা আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আজ থেকে দুই মাস আগে ভাই বিক্রি হয়ে যেত না, দুই মাস আগে বিক্রি হয়ে যেত, বাট আমাকে এক হাজার টাকা একজন দিয়ে রাখছিল, পরবর্তীতে উনি হয়তো কোনো কারণবশত বা ফ্যামিলি প্রবলেমের কারণে গাড়িটা নেয়নি, এজন্য আমি আবারও তুলে ধরলাম।
এই গাড়িটা পার লিটার পঞ্চান্ন পঞ্চাশ যখন তখন পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তবে যারা মনে করছেন যে একদমই কম টাকার ভিতরে নেবেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট কন্ডিশনের গাড়ি হবে। নেক্সট যে গাড়িটা আছে এটা শুধু আমাদের ভাউচার মেমো পাবেন, এক কথায় শোরুম মেমো। এই গাড়িটা মোটামুটি ভালো আছে, টাঙ্কির কন্ডিশন থেকে সবকিছুই ভালো। সেম প্রাইস ভাই, অনলি পনেরো হাজার টাকা। তারপরও আমি এক কথায় বলবো যে পনেরো হাজার টাকার গাড়ি নেওয়ার সময় অবশ্যই বিবেক বিবেচনা করে নেবেন। পনেরো হাজার টাকার গাড়ি নিয়ে যখন আপনি আশা করে থাকবেন যে পনেরো লাখ টাকার গাড়ি, তাহলে হবে না। অনেকে রিপোর্ট করতে পারে যে ভাই পনেরো হাজার টাকার গাড়ি কি দিলেন। আসলে পনেরো হাজার টাকায় যে একটা রানিং গাড়ি, কাগজপত্র সবকিছু মোটামুটি ফ্রেশ কন্ডিশনের, এগুলা গাড়ি যে পাওয়া যাচ্ছে এই তো মেলা। আচ্ছা, যারা পছন্দ তারা আসবেন। আমরা এত কম টাকায় গাড়ি দেওয়ার উদ্দেশ্যই হলো যেন আপনারা নিতে পারেন। এটা রাজশাহী একদম কমপ্লিট। এই গাড়িটা যদি নিতে চান অবশ্যই বুকিং করতে পারেন। নেক্সট যে গাড়িটা আছে একদম জেনুইন ইয়ামা ডিলাক্স টু স্ট্রোকের গাড়ি। ভাই আমার সবচেয়ে পছন্দের একটা গাড়ি টু স্ট্রোকের ইয়ামা, বা অন্যান্য বলতে পারেন যে Honda S S, Yamaha R X, এদের ভিতরে এটাও একটা পড়ে। যে গাড়িটা এত সুন্দর ভাই, অসাম। এই গাড়িটা যদি নিতে চান আপনি only twenty five thousand B D, আপনি এই টাকা ইনভেস্ট করলে জাস্ট আনাপ মাত্র পঁচিশ হাজার টাকা। অন্যান্য জায়গাতে এটা কি নবাবগঞ্জ না, নবাবগঞ্জ এ ছয়শো পাঁচ, আপনি এটা বললেই হবে, নবাবগঞ্জ ছয়শো পাঁচ। এই গাড়িটা রানিং একটা গাড়ি, লুকিং গ্লাস লাগানো আছে, তাই দেখছেন সবগুলো একদম মানে মোটামুটি মডিফাই করা আছে। হ্যান্ডেলটা যেমন সুজুকি জিক্সারের, লুকিং গ্লাসটা অন্যান্য গাড়ির, সবকিছু দিয়ে এক কথায় পঁচিশ হাজার টাকা আপনার অপত্য হবে না, কাগজ কমপ্লিট, ঠিক আছে। আমাদের আরো একটা গাড়ি আছে যে গাড়িটা কম টাকার ভিতরে, এটাও ডায়াং এইটটি, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, কমপ্লিট কাগজ, দাম মাত্র তিরিশ হাজার টাকায় কমপ্লিট কাগজ। যদি আরো বিস্তারিত জানতে চান, এটা সেলফ আছে না? আচ্ছা আচ্ছা, সেলফ স্টার, তিরিশ হাজার টাকায় সেলফ স্টার। যারা বৃদ্ধ বাবা মাকে নিয়ে ঘুরবে এরকম একটা গাড়ি কিনে দিতে যাচ্ছেন প্রবাস জীবনে, তাদের জন্য আবার এটা মোটামুটি ঠিক আছে। আর নেক্সট ডেতে আমরা আমাদের এই শোরুমের গাড়ির ভিডিও তুলে দেবো। যদি আপনি চান যে এই শোরুমের একটা ভিডিও দেন, তাহলে এই শোরুমে আমাদের আরো অনেক কম দামে গাড়ি আছে যেগুলো আপনার হাতে নাগালে হবে ইনশাআল্লাহ। আমাদের লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা, মামা বাইক এন্টারপ্রাইজ। এখানে সকল প্রকারের গাড়ি আপনি টেন থাউজেন্ড অ্যাডভান্স করলে নিয়ে নিতে পারবেন আপনার স্বপ্নের ঠিকানায়। আশা করছি নেক্সট ডেতে আসবেন এবং আমাদের শোরুমটা ভিজিট করবেন। আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।